প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে স্বচ্ছ নিয়োগ নীতি দ্বারা কর্মদক্ষ যুবশক্তির কর্মসংস্থানে নিরলস কাজ করে চলেছে রাজ্য সরকার। ত্রিপুরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড এর উদ্যোগে 369 ফার্মাসিস্ট এবং ল্যাব টেকনিশিয়ান সহ 37টি বিভাগে 2437 মাল্টিটাস্কিং স্টাফ সহ মোট 2806টি পদ পূরণ রাজ্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। বিজেপি সরকারের আমলে বেকার যুবকদের কোনো পক্ষপাত ছাড়াই দেওয়া হয় নিয়োগ। বুধবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভার্চুয়াল উপস্থিতিতে রাজ্যের 37টি দপ্তরে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্যের ইতিহাসে নিয়োগের ক্ষেত্রে একটি বড় ঘটনা। রাজ্য সরকারের যে ঘোষিত নীতি, সেই অনুযায়ী বেকারদের সরকারি চাকরি প্রদান ও পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ আমরা অব্যাহত রেখেছি। স্বচ্ছতার সাথে যাতে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া সেটা ধারাবাহিকভাবে আমাদের সরকারের মাধ্যমে সেটা চলছে। বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে বর্তমান সরকার প্রয়োজন অনুযায়ী প্রতিটি সরকারি দপ্তরে নিয়োগ অব্যাহত রয়েছে। টেট, JRBT এবং টিপিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন দপ্তরে। এর ফলে এখনও পর্যন্ত চাকরি নিয়ে কেউ কোনো অভিযোগ বা কোনো আইন আদালত করতে পারেনি। আগে আমরা দেখতাম 35 বছরের রাজত্বকালে যখনই কোনো চাকরি দিত সেটাই চ্যালেঞ্জ হতো সেই আদালতে। যোগ্য মেধাবীরা যাতে বঞ্চিত না হয় সেই দিকে সরকারের নজর রয়েছে। দলীয় রঙকে আমরা কোনো অবস্থায় প্রাধান্য না দিয়ে মেধা ও যোগ্যতাকেই আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি।
বর্তমানে বেকারত্বের হার জাতির মানের থেকে অনেকটাই কম ত্রিপুরায়। ত্রিপুরার বেকারত্বের হার ক্রমশ নিম্নগামী। কর্মচারীরা যেখানে প্রশাসনের মূল চালিকা শক্তি, সেখানে দুর্নীতিমুক্ত মানসিকতা সম্পন্ন হতে হবে তাদের বলেও এদের জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ভারত সরকারের Ministry of Statistics and Programmes Implementation Periodic Labour Force সার্ভের যে রিপোর্ট, সেই অনুযায়ী 2018-19 সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড়ের থেকে বেশি ছিল। সেই সময় জাতীয় গড় যেখানে 5.8% ছিল, সেখানে ত্রিপুরার গড় ছিল 10%। কিন্তু এর পরবর্তী যে 4 বছর রিপোর্টে বলা হয়েছে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড় থেকে কম এবং রাজ্যে বেকারত্বের হার ক্রমশই নিম্নগামী। 2023-24 সালে রাজ্যের গড় হচ্ছে 1.7% আর জাতীয় গড় হচ্ছে 3.2%। এতে করে প্রমাণ হয় যে রাজ্যের অভ্যন্তরে যে কাজের সুযোগ বৃদ্ধি পেয়েছে।
কর্মচারীদের দায়িত্ব সম্পর্কে আমি বলবো যে কর্মচারীরা হচ্ছেন প্রশাসনের মূল চালিকা শক্তি। সরকারের নীতি নির্দেশিকা এবং জনকল্যাণে গৃহীত কর্মসূচিকে মানুষের কাছে পৌঁছে দেন বিভিন্ন স্তরের কর্মচারীগণ। দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দেশকে দুর্নীতিমুক্ত করতে যে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন, আমরাও সেই লক্ষ্য নিয়ে কাজ করছি। সেই ক্ষেত্রে কর্মচারী বন্ধুদেরও উপযুক্ত মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। সামাজিক দায় দায়িত্ব পালনে কর্মচারী বন্ধুরা আরও বেশি নিয়োজিত হবেন, সেই প্রত্যাশা রাজ্য সরকারের।
উল্লেখ করা যেতে পারে, 2023 সালে 35টি বিভাগে গ্রুপ সিতে 1980 জন প্রার্থী বাছাই করে নিয়োগ করা হয়েছিল তাদের। রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানে অগ্রাধিকারের জন্য চাকুরিতে পিআরসিসি বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তাছাড়া ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিসের আওতায় 3টি মডেল ক্যারিয়ার সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছে। 2018-19 অর্থ বছর থেকে রাজ্যে মোট 96টি চাকুরি মেলার আয়োজন করা হয়েছে, যার ফলে 2000-এর বেশি যুবকের কর্মসংস্থান হয়েছে। 16,000-এর ওপর সরকারি চাকুরি দেওয়া হয়েছে এই সময়কালে। বর্তমানে রাজ্যে 4.73 লক্ষ সদস্য সহ 52,660টি স্বসহায় গোষ্ঠী এবং 1.91 লক্ষ লাখপতি দিদি রয়েছেন, যাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে 746 কোটি টাকার তহবিল দিয়ে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.